আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আমি ইফতারির জন্য কি রান্না করছি তা আপনাদের সাথে শেয়ার করব। চলুন দেখা যাক। প্রথমে আমি একটি পাতিলে পরিমাণ মতো তেল দিয়ে পেঁয়াজ বেরেস্তা করে নেব। এখন আমি 2 পট পোলার চাল ধুয়ে নিচ্ছি। পেঁয়াজ বেরেস্তা হয়ে এলো, তাই তুলে নিলাম। এখন কিউব করে কাটা দুটি আলু ভেজে নিচ্ছি। এ পর্যায়ে এগুলো ভাজা হয়ে গেল, তাই তুলে নিচ্ছি। এখানে আমি একটি চিকেন নিয়েছি আর নিয়েছি 2 পট আতপ চাউল। তো আমি এখানে চিকেনটা ভালো করে ভেজে নিচ্ছি। খুব বেশি ভাজবো না, হালকা করে ভেজে নেব। আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ মাংসটা ভাজার জন্য। লবণটাকে মাংসের সাথে ভালো করে মিশে যাওয়ার জন্য একটু নেড়ে চেড়ে দিচ্ছি। কিছুক্ষণ এভাবে ভেজে নিয়ে তারপর মাংসটাকে তুলে নিব। এখন যে পাতিলে এতক্ষণ ভাজাভাজির কাজ করেছি সেই পাতিলেই অল্প একটু তেলের মধ্যেই আমি পানি দিয়ে দিচ্ছি, কারণ এই গ্লাসটা দিয়ে 2 গ্লাস চাল নিয়ে আমি আজকে রান্না করব। তো যতটুকু চাল নিব তার ডবল পানি দেব। যেহেতু আমি এখানে 2 গ্লাস চাল নিয়েছি তাই পানি এখানে 4 গ্লাস দিয়ে দিয়েছি। আপনারা চাল যতটুকু নেবেন পানি দিবেন তার ডবল। যদি 2 গ্লাস চাল নেন তাহলে পানি দিবেন 4 গ্লাস। এর মধ্যে আমি সব ধরনের মশলা দিয়ে দিয়েছি। তো অপেক্ষা করব পানি ফুটা পর্যন্ত। পানি ফুটে এলে তারপর এর মধ্যে দিয়ে দিব চাল। তো আমার পানিটা ফুটে আসছে, তাই আমি এখন এর মধ্যে চাল দিয়ে দিব।
এখানে আমি 2 পট চাল নিয়েছি। তো চালগুলো ধুয়ে পরিষ্কার করে আমি আগে থেকেই ভিজিয়ে রেখেছি। তো এখন এই চালগুলো আমি দিয়ে দিচ্ছি। তো এইভাবে রান্না করলে পোলাওটা অনেক ভালো হয়, ঝরঝরা হয়, সুন্দর হয় এবং সহজ হয়। তাই আমি আজকে এভাবেই রান্না করছি। আমি অবশ্য দুইভাবেই রান্না করি, তো আজকে এইভাবে রান্না করাটা আপনাদের সাথে শেয়ার করছি। তো এই পর্যায়ে আমি 4-5টা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি আর এখন ঢেকে দিচ্ছি। ঢাকনা খুলে এখন দিয়ে দিচ্ছি কিছু কিশমিশ। কিশমিশটা দিলে পোলাওয়ের স্বাদটা আরও বহুগুণে বেড়ে যায়। আপনারা এটা চাইলেও দিতেও পারেন, আবার না চাইলে দেওয়ার প্রয়োজন নেই, কারণ এটা অপশনাল। এখন আবার একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা আলু। এখন সবগুলো একসাথে নেড়েচেড়ে মিশিয়ে তারপর ঢাকনা দিয়ে আমি চুলা থেকে নামিয়ে রাখবো। লক্ষ্য করে দেখবেন এখানে কিন্তু সম্পূর্ণ পানি শুকিয়ে যায়নি, একটু ভেজা ভেজা আছে। এই ভেজা ভেজা অবস্থায় আমি চুলা থেকে নামিয়ে রাখবো, কারণ এটা কিছুক্ষণ রেখে দিলেই ঠিক হয়ে যাবে এবং কিছুক্ষণ পর এই পোলাওগুলো একদম ঝরঝরা হয়ে যাবে। এদিকে আমি একটা কড়াইতে মাংস রান্না করব। যে চিকেনগুলো একটু আগে ভেজে রেখেছি সেগুলো আমি এখন এই কড়াইতে দিয়ে রান্না করব। তো এর জন্য আমি দিয়ে দিচ্ছি আদা, রসুন, পেঁয়াজ বাটা। যেহেতু মশলাগুলো ডিপ ফ্রিজে ছিল তাই মশলাগুলো এরকম দেখাচ্ছে। তো এগুলো আমি নেড়ে চেড়ে সব কষিয়ে নিচ্ছি। কষানো হয়ে এলে এখানে আমি বিরিয়ানি প্যাকেটের যে রাঁধুনি মশলা আছে সেই মশলাটা দিয়ে দিব, কারণ আমি রাঁধুনি মশলা দিয়ে বিরিয়ানি রান্না করি বেশিরভাগ সময়ই। এটা আমার কাছে অনেক সুস্বাদু মনে হয় এবং আমার ছেলেমেয়েরাও এটা অনেক পছন্দ করে। তাই এখন আমি অল্প একটু পানি দিয়ে মশলাটা কষিয়ে নেব। তারপর এর মধ্যে দিয়ে দিব চিকেনগুলি। এখন দিয়ে দিচ্ছি 1 চামচ লবণ, অল্প কিছু চিনি। এখন মাংসগুলি দিয়ে একটু নেড়েচেড়ে আরও কিছুক্ষণ কষিয়ে নেব।
কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর এখানে আমি কিছুটা পানি দিয়ে দিচ্ছি, যাতে করে চিকেনটা একটু সিদ্ধ হয়ে যায়। এখন দিয়ে দিচ্ছি 2 চামচ গুঁড়া দুধ। গুঁড়া দুধ দিলে চিকেন বিরিয়ানিটা অনেক সুস্বাদু হয়, তাই আমি দিয়ে দিলাম। এখন আমি মিক্স করে নিয়ে, নেড়ে চেড়ে মিক্স করে নিয়ে তারপর একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব। তো এটা ঢেকে দেওয়ার পর এটা সিদ্ধ হতে থাক। তো দেখে নেই আমার পোলাওটা কীরকম হয়েছে। চলুন দেখা যাক কতটা ঝরঝরে হয়েছে। ওয়াও, দেখেন কতটা ঝরঝরে হয়েছে। কিছুক্ষণ আগে কিন্তু আপনারা দেখেছেন পানি ছিল, এখন কিন্তু কোনো পানি নেই। দেখেন কতটা ঝরঝরা হয়েছে। এভাবে পোলাও রান্না করলে অনেক সহজ হয়, পুড়ে যাওয়ার ভয় থাকে না এবং খেতেও অনেক সুস্বাদু হয়। মাংসটা রান্না হয়ে গেলে তারপর আমি এই পোলাওতে দিয়ে দিব এবং দুটো আমি একসাথে মিক্স করে নিব। তো মাংসটা রান্না হয়ে গেছে, এখন আমি মাংস পোলাওয়ের সাথে দিয়ে দিলাম এবং সবগুলো একসাথে মিক্স করে নিচ্ছি। তাহলে আমার তৈরি হয়ে গেল দারুণ স্বাদের চিকেন বিরিয়ানি। আর এইভাবে রান্না করলে কিন্তু চিকেন বিরিয়ানি খেতে খুবই সুস্বাদু হয়, আর এইভাবে রান্না করাটাই আমার জন্য সহজ হয়। আপনারাও যদি চান, ইচ্ছে করলে এইভাবেই রান্না করতে পারেন। যাদের ভালো লাগবে তারা এভাবে একবার রান্না করে দেখবেন। আজকে আমি চিকেন বিরিয়ানি রান্না করেছি। তো আশা করি আমার এই আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে লাইক কমেন্ট করতে ভুলবেন না। আপনারাও চাইলে এভাবেই চিকেন বিরিয়ানি রান্না করতে পারেন। আপনারা চাইলে আপনাদের বাচ্চাদেরকেও এভাবে রান্না করে খাওয়াতে পারেন। তো এগুলি আমি এখন সার্ভ করে নিচ্ছি। দেখেন আমার চিকেন বিরিয়ানিটা কতটা সুস্বাদু হয়েছে, কতটা ঝরঝরে হয়েছে। এভাবে রান্না করলে অনেকটা ঝরঝরা হয়ে যায়। আর সবসময় যতটুকু পরিমাণ চাল নেবেন তার ডবল পানি দিবেন, তাহলেই দেখবেন আপনাদের পোলাও অটোমেটিকলি একদম ঝরঝরা হয়ে যাবে। এই টিপসটি সবসময় মনে রাখবেন। যারা জানেন তো জানেন, যারা জানেন না তাদের জন্যই আমার আজকের এই টিপস, তাদের জন্যই আমাদের আজকের এই রেসিপি। তো সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।